এটা কি এমন খাবার যেটা আমার এত পছন্দ? তো চলেন তাহলে দেখাই দিই আমি কিভাবে রান্না করতেছি। অবশ্যই বুঝে গেছেন আমি কি রান্না করতেছি আজকে। আর এটা এমন একটা খাবার যেটা সারা বছর পাওয়া যায় না, বছরে দুই একবার পাওয়া যায় হয়তো। যারা দেখেই চিনে গেছেন তারা তো অবশ্যই বুঝে গেছেন, আর যারা চিনে নাই তাদের জন্য বলে দিচ্ছি আমি রান্না করতেছি পুঁইশাকের বিচি। আর এটা যে এত মজা, একবার হলো রান্না করে দেখবেন, যখনই পান যেখানে পান নিয়ে নেবেন অবশ্যই। পুঁইশাকের বিচির মধ্যে কয়েকটা লাল ছিল, ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর একটা আলু কুচি দিয়ে দিছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরার গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আর এখন দিয়ে দিব অর্ধেকটা টমেটো, এখানে অর্ধেক ছিল তাই অর্ধেক দিচ্ছি, আপনারা চাইলে পুরোটাই দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প আদা রসুন পেস্ট, কয়েকটা চিংড়ি মাছ, কয়েকটা গোটা রসুন, এটা ছোট রসুন। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সরিষার তেল। যেহেতু আমি সরিষার তেল দিয়ে রান্না করি তাই সরিষার তেল দিচ্ছি, আপনারা চাইলে রেগুলার তেলটাও দিতে পারেন। এখন একদম ভালো করে মেখে মেখে সবগুলো একদম নরম করে ফেলবো। তো বেশ কিছুক্ষণ টাইম নিয়ে একটু মেখে নিব যাতে একটু সফট হয়ে যায়। আর এটার মধ্যে কোনো পানি দিব না। তাই এখন পর্যন্ত পুঁইশাকের বিচি কে কে খেয়েছেন আর কে কে খান নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্ট দেখবো। আর এত মজার খাবার কে কে খায় নাই সেটাও জানতে চাই আমি। যাই হোক, মোটামুটি এইদিকে আমার মাখানো শেষ। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসাই দিব। এই রান্নাটা মোটামুটি পুরা রান্নায় মাখানোর উপরে। মাখানো শেষে চুলার মধ্যে বসাই দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। সেই জন্য পুরো রান্নাটাই কিন্তু মাখানোর উপরে। মাখানোটা যদি মজা হয় তাহলে রান্নাটা খুবই মজা হবে। আর সরিষার তেল দিয়ে যে কোনো রান্না কিন্তু মাখানো হাতে বেশি মজা হয়, তাই আমি বেশিরভাগ হয়তো দেখতেই পারছেন আমি মাখানো হাতে রান্না করি। আর এইদিকে আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। তো আমার রান্নার ফাইনাল লুকটা দেখেন, সত্যি বলতেছি এটা এত মজা, একবার হলেও রান্না করে দেখবেন।